অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত রানাঘাটের কৃতি সন্তান।
একটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কার আপনাকে দিল রানাঘাটের সংস্থা, কেমন লাগছে?
আমি তো ভাবতেই পারিনি ওরা করবে। তো যখন ও বললো তখন আমি না করতে পারলাম না, আমি বললাম নিশ্চয়ই এটা ঠিক আছে, আমি আছি। ভালো ভালো লাগলো। জীবনের একটা কিছু একটা কিছু পাওয়া তো উচিত।
আর রানাঘাট মাঠের
কারণ আমি দেখো, আমি অনেকে বলে যে অনেক প্রাইজ অনেকে পেয়েছে, কিন্তু রাষ্ট্রপতির হাত থেকে প্রাইজ নেওয়া একটা অন্যরকম ব্যাপার। আমরা ডুরান্ড চ্যাম্পিয়ন হয়েছিলাম, আমরা পেয়েছিলাম। আর সেই বছরই আমাদের ফেরার সময় সব জিনিসপত্র ডাকাতি হয়ে গিয়েছিল।
তখন মন মানে ছিলেন?
মন মানে ছিল, খেলে ফিরছিলাম তখন হয়েছিল।
হ্যাঁ,
এরকম অনেক ঘটনা আছে, খেলার মধ্যে দিয়েই সব কিছু করা যায়, কোনো সে সেটা কোনো সেটা কোনো ব্যাপার না। কিন্তু মুশকিল হচ্ছে আমাদের আমাদের যে খেলার যে গতিবিধি বা পরিচালনা পরিচালক যারা, তারা ঠিকমতো যদি করে তাহলে আমার মনে হয় কলকাতা মাঠ আরও আরও এগিয়ে যেতে পারবে। কারণ এখন অনেক খেলার অনেক উন্নতি হয়েছে, অনেক উন্নতি।
বলছি আপনারা রাত্রির কটা ট্রেন ধরে কলকাতায় প্র্যাকটিস করতে যেতেন?
সাতটা সকাল সাতটা সকাল ছটা দশের রানাঘাট লোকালে যেতাম, ভোর চারটেয় উঠতাম,
মানে ভোর চারটে? হ্যাঁ
সরি ভুল বলছি, ভোর চারটে কুড়িতে উঠতাম, গাড়ি ধরতাম, সেই গিয়ে গিয়ে পৌঁছাতাম সাড়ে ছটা পৌনে সাতটা।
হ্যাঁ, তখন রানাঘাট লোকাল না আবার যে কোনো লোকাল?
তখন রানাঘাট লোকাল চারটে কুড়ি,
হ্যাঁ, চারটে কুড়ি, আর ভোর তিনটেয় উঠতেন।
তিনটেয় উঠতাম।
আবার
বাবা বাবা চা করে দিতেন। আমি আমি পুরো এটা মানে এত ওপরে উঠতে পেরেছি বাবা মা ফ্যামিলির জন্য।
বাবার নাম কি ছিল?
বাবার নাম শ্রী সুশীল কুমার মিত্র, বাবা স্পোর্টিংয়ে খেলতেন।
উনিও দিকপাল ফুটবল। আচ্ছা, আর ফিরতেন পর প্র্যাকটিস করে ফিরতেন?
কলকাতা ফেরাটা আমাদের কোনো ঠিক থাকতো না। মন মানে যখন খেলেছি তখন সাড়ে সাতটার শান্তিপুর ধরতাম।
হ্যাঁ,
আর যদি ছোটো ছোটো ক্লাবগুলো যখন খেলেছি তখন আমরা একটুখানি আগে বেরিয়ে বেরিয়ে পড়তাম। তারপরে তারপরের দিন আবার সকালবেলা যেতে হতো।
এসে আবার পরের দিনের প্রস্তুতি। আর আপনি কি রানাঘাটে শুধু স্পোর্টিং ক্লাবে খেলেছেন?
রানাঘাট ক্লাব, রানাঘাটে খালি স্পোর্টিং ক্লাবেই খেলি।
দীর্ঘ কতদিন ফুটবল খেলেছেন?
আমি sixty sixty eight sixty six থেকে খেলছি স্পোর্টিংয়ে স্পোর্টিংয়ে সেটা সারা জীবনই ঠিক আছে, এখনও স্পোর্টিংয়েই খেলছি।
হ্যাঁ, তা কত সাল পর্যন্ত খেলেছ?
সিক্সটি সিক্স থেকে
সিক্সটি সিক্স থেকে
আর একদম রিটায়ার করেছি যতদিন জবে,
কত সাল লাস্টে? চুরানব্বই।
লাস্ট রিটায়ার করেছি আমি সেভেন্টি ফাইভ।
তারপরে তুমি স্পোর্টিংয়ে খেলেছো, আশির দশকেও খেলেছো।
তারপরে হ্যাঁ আশি দশকেও খেলেছি, আশি দশক ওই ওইটাও আমার ঠিক মনে।